আজকে সমগ্র সমাজকে আমি জানাতে চাই আমার নিজের ঘর যে ঘরে আমি বসবাস করি সেই ঘরে আজকে তালা মেরে দিয়ে আজকে আমাকে ঢুকতে দিচ্ছে না ঘরে ভিতরে আমার রাস্তায় কাটাতে দিচ্ছে জানি না বড়মাকে তার ঘরের ভিতর দিয়েই আমার রুমে দিতে চলে আজকে সেখানে দাঁড়িয়ে আজকে রাস্তায় আমার নামতে হলো শান্তনু ঠাকুর তার বিজেপির যে পাওয়ার খাটি যে সন্ত্রাস করে আজকে আমার ঘর থেকে বাইরে বের করে দিয়েছে জবাব আমি সমস্ত মতো সমাজের যে মতো সমাজের যে বড় মাঠ মনে তালা ভেঙে দিয়ে সেখানে বড় মার বুকের উপরে পিয়া করে বুকের উপরে জুতো পায়ে দিয়ে যে ধরনের সন্ত্রাস করেছে এবং আজকে আমার রাস্তায় আমার নিজের ঘরের ভিতরে আমি ঘুরতে পারছি না তালা মারি আমি আমার যাব বড় মায়ের ঘরের মধ্যেই আমি ঘুমি ভিতরে যাই এবং আমার নিজের সন্তান আমরা কোনোদিন বড় মার ঘরে আমরা শুনে ঠাকুর মন্দির হিসেবে আমরা বড় মার মূর্তি সেখানে বসিয়ে ঠাকুরের মূর্তি বসিয়ে আমি পুজো আসতে ওখানে আমরা আজকে এমন দুর্ভাগ্য যে আজকে আমার রাস্তায় বসতে হলো রাস্তায় নামতে হলো রাত্রে আমার রুমের ভিতরে আমি যাতে পারছি ওই চাই যে জবাবটা মতোটাই আজকে আমাকে কি আমি যাতে আমার নিজের রুমের ভিতরে আমি ঢুকতে যে এই অত্যাচার মানুষরা আর কত বড় সহ্য করে অত্যাচার সহ্য করতে করতে জর্জর হয়ে আমার বাচ্চাদের নিয়ে আজকে গ্রামীতে আমরা বেঁচে থাকুক কি না থাকুক তাও বলতে পারছি সকল বক্তবন্ধুর তারা একবার এসে দেখে যাক যে আমি নিত্য কথা বলছি না সত্যি কথা বলছি যে আজকে রাত্রে এত রাত্রে আমার বাইরে গাড়ি আছে আর একমাত্র সম্ভব যে বড় মার সেই যাকে আমি সেটা যত্ন করেছিলাম হাঁটতে সেই বড় মায়ের ফটোগ্রাফিকে জড়িয়ে আজকে আমার রাস্তায় নামতে হবে